আসসালামু আলাইকুম, জিটিটির আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি।
তো আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। তো আমাদের এখান থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অবশ্যই আমাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো আমরা প্লে স্টোরে চলে আসলাম। সার্চ অপশনে আমরা লিখব ফটো ল্যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ করলে প্রথমে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন আপনারা লোগোটা ভালোভাবে দেখে নেবেন। এই অ্যাপটি আমার ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টল আগে করে রেখেছি। তো আমার আপডেট চাচ্ছে, আমি আপডেট দিয়ে রাখবো। তো আপনাদের কিন্তু অবশ্যই ইনস্টল করতে হবে। তো আমি আপডেট দিয়ে নিচ্ছি। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। আর আপনারা একটা রেটিং দেখে নেবেন। রেটিং কিন্তু খুব ভালো দেখাচ্ছে, এখানে ফাইভ রেটিং খুব ভালোই দেখাচ্ছে। তো অবশ্যই মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। আর যারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখতেছেন, আশা করি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাপটি ওপেন করে নিচ্ছি আমি। তো এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিছুক্ষণ লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে আমাদের নিয়ে আসবে। তো এখানে অগণিত এরকম টেমপ্লেট আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো যেটা দিয়ে করতে চান। এখানে ভিডিও টেমপ্লেটও আছে। তো আমি এখান থেকে যে পিকচারটা এডিট করব সেটাকে সিলেক্ট করব। তো আমি এখান থেকে এটা করব। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টু your photo, এটাতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে ছবিটা আপনি এডিট করবেন সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এটা করব, উপদেষ্টা আসিফ, আপনারা সবাই চেনেন। তো আমি শুধু চেহারাটাকে, আপনারা আপনাদের চেহারাটাকে শুধু সিলেক্ট করলে হবে জুম করে।
তো এখানে একটা অ্যাড আসবে, আপনারা এখান থেকে পাঁচ সেকেন্ড অপেক্ষা করবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আপনারা, তো এখানে ক্লিক করে অ্যাডটাকে বন্ধ করে দিবেন। তো কপিরাইটের কারণে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অন্ধকার দেখা যাচ্ছে ডিসপ্লেটা। তো এখানে আপনারা আপনাদের উপরে কর্নারে দেখবেন একটা থ্রি ডট আছে, সেখানে ক্লিক করে ছবিটাকে সেভ করে নেবেন, সেভ টু ডিভাইস। তারপর এখানে নিচে যে ডাউনলোড অপশন, সেখানে ক্লিক করে দিলে কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো ছবিটা এখান থেকে ডাউনলোড হয়ে গেলে আপনারা ব্যাগে ক্লিক করে বের হয়ে যাবেন। তারপর এখানে কিন্তু আরও অসংখ্য টেমপ্লেট আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো সেগুলো দিয়ে এডিট করে নিতে পারবেন। জাস্ট আপনাদের চেহারাটা এখানে দিয়ে দিলেই হবে। তো এখানে কিন্তু ভিডিও আছে, ভিডিও টেমপ্লেট, সেগুলো দিয়ে আপনার ইচ্ছা করলে এডিট করতে পারবেন।